সিডনির রিজেস হোটেল ক্যাম্বেল টাউনে Australian Bangladeshi women's chamber of কমার্সের উদ্যোগে অনুষ্ঠিত হল Elan gala and charity evening. সম্প্রতি এই সন্ধ্যাটি নিধি মোটিফ অ্যান্ড হেরিটেজের সৌজন্যে আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সিডনির রিজেস হোটেল ক্যাম্পবেল টাউন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে Elan Gala and Charity Evening. Australian Bangladeshi Women's Chamber of Commerce ABWCC এর উদ্যোগে আয়োজনটি কুড়িয়েছে প্রশংসা। সম্প্রতি নিধি মোটিফ অ্যান্ড হেরিটেজের সৌজন্যে এই সান্ধ্য অনুষ্ঠান স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী, আইনজীবী, প্রকৌশলী, ডাক্তার ও কমিউনিটির অন্যান্য গুণীজনদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। বিশেষত ফুলকি এনজিওর জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে আয়োজনটি সার্থকতা ফুটিয়ে তোলে। ফুলকি সুবিধাবঞ্চিত নারী ও শিশুদের শিক্ষা ও সহায়তার মাধ্যমে ক্ষমতায়নে নিবেদিত একটি বাংলাদেশ ভিত্তিক সংস্থা। অনুষ্ঠানটি অস্ট্রেলিয়া ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরে শুরু হয়। এরপর সভাপতি নাজিয়া মাহমুদ তার শুভেচ্ছা বক্তব্যে বাবার প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এই উপলক্ষে বাঙালি ঐতিহ্যের প্রতীক শাড়ি পরিধান করে তিনি উপস্থিত সকলের মনোমুগ্ধনীয় দৃষ্টি আকর্ষণ করেন। এছাড়া সাবেক কাউন্সিলর শাহে জামান টিটু ও ফাগুন হাওয়ার সভাপতি তিশা তানিয়া ABWCC প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং নারী উদ্যোক্তাদের উপর এর ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করেন।
I would also like to express my sincere gratitude to Mr. Shahe Zaman Titu, former councillor, and Ms. Tisha Tania, president of Fagun Hawa Inc. The vision of creating a platform where women entrepreneurs can thrive and contribute to both the Australian and Bangladeshi communities is truly inspiring. I feel honored to have been entrusted with this leadership role.
বক্তৃতায় Mark Curry MP, Sally Quinnell, consulate general Mohammad Jahangir Alam Khan Rana এবং আব্দুল খান রতন তাদের চিন্তা ও অভিজ্ঞতা ভাগ করে নেন। অনুষ্ঠানে নৃত্য সঙ্গীতের পাশাপাশি নিধি মোটিফ and heritage, fashion Pret ও পাড় আঁচল শাড়িজের মনোমুগ্ধকর ফ্যাশন শো অনুষ্ঠিত হয়। নারীর ক্ষমতায়ন, প্রবাসী ঐতিহ্যের জাঁকজমক উদযাপন এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করার লক্ষ্যে ABWCCর মিশন পুনর্ব্যক্ত করা হয়। অনুষ্ঠানের সকল অংশগ্রহণকারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এই গালা ইভেন্টের সমাপ্তি হয়। AB news desk report.
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।